প্রিয় দর্শক প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি ঢাকা ভার্সিটি যে রাজু ভাস্কর আছে টিএসসির মোড়, সেই রাজু ভাস্করের পাশে মেট্রো রেলের গাও দিয়ে একটা শেখ হাসিনার ছবি আছে, সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি আছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে অনেক লোক আছে, আজকে দিনব্যাপী সারা দিন এখানে অনেক লোক আছে যারা আর কি এখানে দাঁড়ায় দাঁড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে জুতার মালা দিয়ে সম্মাননা জানাচ্ছে। প্লাস এখানে দাঁড়া দাঁড়া অনেকেই আছেন যারা আর কি শেখ হাসিনাকে জুতা দিয়ে ঢেল ঢেল দিচ্ছে। তো আসলে এইরকম ঢেলের কারণ একটাই কারণ, এই শেখ হাসিনা স্বৈরাচারী সরকার স্বৈরাচারী সরকার, তো ওনার উপরে মানুষের অনেক ক্ষোভ রয়েছে, অনেক দুঃখ রয়েছে। তো যার কারণে এনারা এইরকমভাবে ওনাকে জুতা দিয়ে ঢেলেয়া সেই ক্ষোভ, সেই রাগ, সেই গুসা খেদাচ্ছে। এই বিষয়টা আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে অনেক মিডিয়া কর্মী আছেন, অনেক সাংবাদিক কর্মী আছেন, অনেক ইউটিউবার আছেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা আর কি এই বিষয়টা ভিডিও আকারে তুলে ধরতেছে। আমরা যদি আপনাদেরকে দেখাই এই বিষয় নিয়ে অনেকের সাথে কথা বলেছি, সেই বিষয় নিয়ে অনেকের সাথে কথা বলছি, তারা আসলে কি জন্য এভাবে জুতার মালা পরাচ্ছে, এভাবে জুতা দিয়ে ঢেলেচ্ছে, ঢেলেয়া কি আরাম পাচ্ছে, সেই বিষয় নিয়ে অবশ্যই ভিডিও করছি। অনেকেরই বক্তব্য আছে, তো সেই বিষয় নিয়ে দেখতে হলে অবশ্যই RK Farid তেরো উনচল্লিশ ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউবের সাথে থাকবেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা অবশ্যই দেখতেছেন যে এই সাইডে যারা দাঁড়ায় আছে অনেকেই আছে যারা আর কি মিডিয়া কর্মী। তো এই সাইডে দাঁড়ায়া এই দৃশ্যগুলো সবাই ভিডিও আকারে তুলে ধরতেছে। আসলে আমরা যে সময় পাঁচ তারিখের বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এখানে আমরা দেখছি যে ওনাকে রং দেওয়া হয়েছিল, জুতার মালা পরানো হয়েছিল, কিন্তু সেইগুলো নষ্ট হয়ে গেছিলো। তো আবারও নতুন করে ওনাকে জুতার মালা আজকে এখান থেকে পরায়া দিল। প্লাস সকাল থেকেই আমরা দেখতে পারতেছি যে এখানে ওনাকে জুতা দিয়ে এরকম ঢেলেয়া অবনতা জানাচ্ছে। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা শাহ ঢাকা রাজু ভাস্কর যে টিএসসির মোড়, তো সেই টিএসসির মোড়ে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি। প্রিয় দর্শক, এই ভিডিওটা এখান থেকেই বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে আর কে ফরিদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।